নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা পজিটিভ আছো এবং সবথেকে বড় কথা তোমরা হ্যাপি আছো। তো আজকে তোমরা দেখেছো থাম্বনেইলে, হ্যাঁ বন্ধুরা, আর্জেন্ট কোনো কল চাই তোমার স্পেসিফিক পার্সন কিংবা তোমার প্রিয় মানুষের কাছ থেকে আর্জেন্ট কোনো কল চাই কিংবা আর্জেন্ট কোনো উইশ তোমার কাছে আছে যেটা তোমাকে ফুলফিলমেন্ট করতে হবে। তো সেই ক্ষেত্রে অ্যাঞ্জেল নাম্বারের একটা ইউজ আছে, সেই অ্যাঞ্জেল নাম্বারটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এবং কিভাবে তোমরা করবে সেই ব্যাপারেও বলবো। তো ভিডিওতে যাওয়ার আগে যেই কথাটা আমি বরাবরই বলি যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স আমাকে যেভাবে সাপোর্ট করেছো, যেভাবে আমার ভিডিওতে লাইক করেছো, যেভাবে আমার ভিডিওতে কমেন্ট এবং শেয়ার করেছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমার পাশে থেকো এবং আমি তোমাদের জন্য আগেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো বন্ধুরা চলো কিভাবে করবে। তো যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলে আজকে নতুন কিংবা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পরিবারের পাশে থেকো। তো দেখো, অ্যাঞ্জেল নাম্বার তোমাকে কিভাবে এটা ইউজ করবে। ধরো তুমি আর্জেন্টলি তোমার প্রিয় মানুষের কাছ থেকে মেসেজ চাইছো, কল চাইছো, হয়তো ব্লক করে রেখেছে কিংবা কোনো কারণে হয়তো তোমাদের রিলেশনটা খুব একটা ভালো চলছে না, সেটাকে খুব সুন্দর এবং মজবুত করার জন্য এবং সবথেকে বড় কথা তোমার এই অ্যাঞ্জেল নাম্বারটা খুব মানে খুব আর্জেন্টলি কাজ করে, মানে খুব তুরন্ত, মানে তাড়াতাড়ি কাজ করে। তো কিভাবে করবে দেখো, এই অ্যাঞ্জেল নাম্বার করার আগে তোমাকে মেইন যেটা আমি সবসময় বলি যে যে কোনো কিছু তোমরা রেমেডিস করো, মানে চাই টেকনিক করো, যাই করো না কেন, তোমাকে অতি অবশ্যই কিন্তু তোমার ব্রেনটাকে শান্ত রাখতে হবে। এবং ব্রেনটাকে শান্ত রাখার জন্য কি করতে হয় তোমরা ভালো মতো জানো। ব্রেনটাকে শান্ত রাখার জন্য তোমাকে অবশ্যই মেডিটেশন করতে হবে। তো এটা করার আগে দশ থেকে পনেরো মিনিট তোমরা অবশ্যই মেডিটেশন করবে। মেডিটেশন করে যখন তোমার ব্রেনটা ঠান্ডা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, তখন তুমি তোমার যে উইশ আছে, তোমার যে উইশ তুমি যেটার জন্য করতে চাইছো, সে হতে পারে তুমি মেসেজ ম্যানিফেস্ট করতে চাইছো, হতে পারে তুমি কল ম্যানিফেস্ট করতে চাইছো, কিংবা হতে পারে তুমি অন্য কোনো কিছু ম্যানিফেস্ট করতে চাইছো। তো ওই যে ইন্টেনশনটা, ধরো তুমি মেসেজ ম্যানিফেস্ট করতে চাইছো, তাহলে তোমার ইন্টেনশন কি হবে যে তুমি তুমি দেখছো, তুমি ভাবছো, ভিজুয়ালাইজ করছো যে তোমার প্রিয় মানুষ তোমাকে মেসেজ করেছে এবং কল করেছে, মানে এই যে ইন্টেনশন, যে ইন্টেনশনে তুমি করতে চাইছো সেই ইন্টেনশনটা কিন্তু অতি অবশ্যই তোমাকে রাখতে হবে মাথায়, এবং রেখে তারপরে তোমাকে এই অ্যাঞ্জেল নাম্বারটা চান্টিং করতে হবে। এটার একটা সুবিধা হচ্ছে এটা কোনো নাম্বারের ব্যাপার নেই যে তোমাকে এতবার করতে হবে, তোমাকে অতবার করতে হবে, কি তোমাকে লিখতে হবে, কিচ্ছু করতে হবে না। শুধু তুমি অ্যাঞ্জেল নাম্বারটাকে শুধু চান্ট করে যাবে, তুমি যতবার ইচ্ছা করতে পারো। তো অ্যাঞ্জেল নাম্বারটা কি? অ্যাঞ্জেল নাম্বারটা হচ্ছে four six seven, four six seven. Just এটাকে তুমি চান্ট করে যাও, যতবার ইচ্ছা করে করে যাও। স্পেসিফিক কোনো ব্যাপার নেই যে তোমাকে পঞ্চাশ বার করতে হবে, কুড়ি বার করতে হবে, একশো আট বার করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তুমি যতবার ইচ্ছা করতে পারো এবং যত তুমি এটা করবে, কিন্তু করার সময় একটা কথা তোমাকে অতি অবশ্যই মনে রাখতে হবে যে তোমার ইন্টেনশন যেটা তোমাকে আমি বললাম সেই ইন্টেনশনটা যেন তোমার ঠিক থাকে, এবং সেই ইন্টেনশনটা ঠিক রেখে এবং মেডিটেশন করার পরে গিয়েই কিন্তু তুমি এই চান্টিংটা করবে। বন্ধুরা বিশ্বাস করো, এটা যতবার করবে, যখন খুশি করতে পারো, এর কোনো টাইম লিমিট নেই, কোনো নাম্বারের ব্যাপার নেই এত নাম্বার করতে হবে। তুমি জাস্ট করে যাও, ইন্টেনশনটা মাথায় সেট করো, সেট করার পরে এই চান্টিংটা করে যাও। এই angel number four six seven urgently কাজ করে, দুর্দান্তভাবে কাজ করে, বিশ্বাস করতে পারবে না। দেখো আমাদের এই ব্রহ্মাণ্ডে, এই ব্রহ্মাণ্ডের ল্যাঙ্গুয়েজ বলতে তো কিছু নেই, তোমরা ভালো মতোই জানো। তো আমাদের কাছে সাইন থাকে, আমাদের কাছে কমিউনিকেট কি করে করে অ্যাঞ্জেল বলো, ডিভাইন ইউনিভার্স মানে গড যাকে আমরা বলি, ঠিক আছে। তো কিভাবে মানে এই টোটালটাই দাঁড়িয়ে আছে ডিপেন্ড করে হচ্ছে নিউম্যারিক মানে নাম্বার। নাম্বার ছাড়া আমাদের সাথে আর কোনো রকম কোনো কমিউনিকেশন করার জায়গা নেই। তো এই নাম্বারের মাহাত্ম্য প্রচুর, মানে এই নাম্বার দিয়ে আমরা অনেক কিছু করতে পারি এবং এই নাম্বার দিয়েই আমাদেরকে অনেক কিছু শো করানো হয়, আমাদেরকে অনেক কিছু জানানো হয়। তোমরা জানো অ্যাঞ্জেল নাম্বার যেমন triple one, triple two, triple three, triple four, এসব বিভিন্ন বিভিন্ন সাইন থাকে, বিভিন্নভাবে আমাদের গাইড করে অ্যাঞ্জেলরা, বিভিন্নভাবে আমাদের মানে সিমটম দেয়, আমাদের বলে যে তোমরা এই করো কিংবা এইভাবে এগোও। তো নিউমেরিকের ওপরেই সব কিছু ডিপেন্ড করছে। তো এই নাম্বারটা যেটা অ্যাঞ্জেল নাম্বার তোমাদের আজকে বললাম ফোর সিক্স সেভেন, এটা তুমি করো এবং যেভাবে বললাম ঠিক সেভাবে যদি ইন্টেনশন রেখে এবং মেডিটেশন করে তারপরে তুমি করতে পারো, বন্ধুরা বিশ্বাস করো তৎক্ষণাৎ তোমার মানে উইশ ফুলফিলমেন্ট হবে। এবং এটা তোমার রিলেশনের ক্ষেত্রে মারাত্মক মারাত্মকভাবে কাজ করে। রিলেশনের অ্যাবেন্ডেন্স মানে তুমি অন্য উইশও এটা এটাতে করতে পারো, বাট রিলেশনে এটা মারাত্মক মারাত্মকভাবে কাজ হয় এবং খুব দুর্দান্তভাবে কাজ হয়। সব থেকে বড় কথা, এটা খুব তাড়াতাড়ি আর্জেন্ট কাজ হয়। তো বন্ধুরা বুঝতে পেরেছো আশা করি, আমার ভিডিওটা খুবই ছোট ভিডিও ছিল, ঠিক আছে? এবং এই নাম্বারটা ফোর সিক্স সেভেন, এটা কিন্তু তুমি যতক্ষণ পারো করতে পারো, যখন ইচ্ছা তখন করতে পারো, এর কোনো বাউন্ডারি নেই। শুধু একটাই কথা মাথায় রাখতে হবে যে তোমার ইনসেন্ট ইন্টেনশনটা যেন ঠিক থাকে এবং তুমি মেডিটেশন করে তোমার মাথাটা যেন ঠান্ডা থাকে। তবে আরেকটা কথা তোমাকে মনে রাখতে হবে যে এটা করার পর যখন তোমার উইশ ফুলফিলমেন্ট হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই thank you জানাতে হবে অ্যাঞ্জেলকে। Thank you angel, thank you angel, thank you, thank you, thank you so much, এই কথাগুলো বলবে, গ্র্যাটিটিউড জানাবে। তো এই ছিল ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আর তাহলে বেশি কথা বাড়াবো না, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.